আব্দুস সামাদ মাত্র ১২ বছর বয়সের প্রাণবন্ত ও উজ্জ্বল মেধার এক বালক। ১৪ আগস্ট ২০২৫ বৃহস্পতিবার ইতালির মুলভেনো লেকে ডুবে মর্মান্তিকভাবে আমাদের মাঝে আর নেই। ভেনিসের এবিএম জাহাজ নির্মাণ কোম্পানির চেয়ারম্যান সম্মানিত বাংলাদেশি প্রবাসী আবু বক্কর সিদ্দিকের পুত্র সামাদ ছিল তার পরিবারের আলো। সপ্তম শ্রেণীর এই ছাত্রটি তার উজ্জ্বল চেতনা, বন্ধুত্বপূর্ণ চরিত্র এবং অনাবিষ্কৃত সম্ভাবনার জন্য পরিচিত। তার আকস্মিক মৃত্যু শুধু পরিবারকে নয়, পুরো সম্প্রদায়কে শোক স্তব্ধ করেছে। সেদিন মুলভেনো লেকের তীরে অনেক পরিবার পিকনিক উপভোগ করতে জড়ো হয়েছিল। দুপুরের খাবারের পর শিশুরা লেকের পানিতে খেলা শুরু করে। সামাদও অন্য শিশুদের সঙ্গে খেলাধুলায় মেতে ওঠে। আনন্দের সেই মুহূর্তে হঠাৎ সে দৃষ্টির অন্তরালে চলে যায়। উপস্থিত সবাই আতঙ্কিত হয়ে তার খোঁজ শুরু করে। প্রথমে মনে হয়েছিল হয়তো সামাদ লেকের তীরে অন্য কোনো স্থানে গিয়েছে, কিন্তু কয়েক মিনিটের মধ্যে যখন তাকে পাওয়া যায়নি তখন স্থানীয় পুলিশ ও ফায়ার সার্ভিসকে অবিলম্বে খবর দেওয়া হয়। পরিস্থিতি গুরুতর হওয়ায় উদ্ধারকারী দল হেলিকপ্টারের সাহায্য নেয়। আকাশ থেকে নিখোঁজ শিশুটির খোঁজ শুরু হয়। কয়েক মিনিটের চিরন্তন দেরিতে সামাদকে পানির মধ্যে অচেতন অবস্থায় খুঁজে পাওয়া যায়। অবিলম্বে তাকে হেলিকপ্টারে তুলে হাসপাতালে পাঠানো হয়। হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসা শুরু হয়, কিন্তু দুঃখজনকভাবে চিকিৎসাধীন অবস্থায় তার প্রাণ বাঁচানো সম্ভব হয়নি। এই মর্মান্তিক সংবাদ শোনার সঙ্গে সঙ্গে তার পরিবার, বন্ধু বান্ধব এবং প্রবাসী সম্প্রদায় শোকস্তব্ধ হয়ে পড়ে। সামাদ আবু বক্কর সিদ্দিকের দুই সন্তানের মধ্যে জ্যেষ্ঠ সন্তান ছিলেন। তিনি ভৈরব উপজেলার শিবপুর ইউনিয়নের শম্ভুপুর পাক্কার মাথা এলাকার মৃত আব্দুল সাদেক মেম্বারের নাতি। প্রায় ২০ বছর ধরে ইতালিতে স্ত্রী ও দুই সন্তানের সঙ্গে বসবাসকারী পরিবারটি এই নৃশংস দুর্ঘটনায় বেদনার্ত। তার দাদার বাড়ি ও পৈতৃক গ্রামে এই শোক আরও গভীরভাবে ছড়িয়ে পড়েছে। প্রত্যক্ষদর্শী ও প্রতিবেশী সজীব আল হুসাইন মর্মান্তিক ঘটনার বর্ণনা দিয়ে বলেন, আমরা সবাই লেকেছিলাম, দিনটি উপভোগ করছিলাম। দুপুরের খাবারের পর সবাই পানিতে নেমে গোসল করছিল, সামাদও খেলছিল। হঠাৎ শুনলাম সে নেই। আমরা স্থানীয় কর্তৃপক্ষকে জানাই। তারা দ্রুত এসে লেক থেকে তাকে উদ্ধার করে হেলিকপ্টারে তুলে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। ভেনিস এবং ইতালির বাংলাদেশি প্রবাসী সম্প্রদায় এই শোকে মুহ্যমান। তারা শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছে। শিশু সামাদের মৃত্যুতে ভেনিস সহ সারা ইতালিতে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। এ বিষয়ে ইটালি প্রবাসী ও নিহত শিশুর প্রতিবেশী সজীব আল হুসাইন বলেন, আমরা ইটালির ভেনিস মেসরে শহর থেকে একাধিক পরিবার পিকনিকের জন্য ইটালির মুলভেনো লেকের পার এলাকায় যাই। দুপুরে খাওয়া দাওয়া শেষে সবাই যার যার মতো করে পরিবার নিয়ে লেকের পানিতে গোসল করতে নামে। শিশু সামাদও পানিতে নেমেছিল, কিন্তু সামাদ তখন খেলাধুলা করছিল।
হঠাৎ আমরা শুনি সামাদকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রথমে ভেবেছিলাম সে হারিয়ে গিয়েছে, পরে সন্দেহ হলে সেই এলাকার স্থানীয় পুলিশ ও ফায়ার সার্ভিস খবর দিলে তারা এসে লেকের পানি থেকে মুমূর্ষু অবস্থায় তাকে উদ্ধার করে। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসাধীন অবস্থায় কিশোরের মৃত্যু হয়। আমরা প্রবাসীরা শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। মরদেহ দেশে নেওয়া হবে নাকি ইতালিতে দাফন করবেন সেই বিষয়ে সিদ্ধান্ত হয়নি বলে জানান তিনি। সামাদের মৃত্যু শুধুই একটি ছোট বালকের জীবনহানি নয়, এটি তার পরিবার, বন্ধু-বান্ধব এবং পুরো সম্প্রদায়ের জন্য এক অবর্ণনীয় শূন্যতার স্রোত। আবু বক্কর সিদ্দিক ও তার স্ত্রী, যারা বহু বছর পরিশ্রম করে সন্তানদের জন্য জীবন গড়ে তুলেছিলেন, এখন অনিশ্চয়তার গভীর দুঃখে নিমজ্জিত তারা। বাবার চোখে ছেলে সামাদের হাসি আর খেলাধুলার চিহ্ন অম্লান থাকলেও সেই হাসি আর কখনো ফিরবে না, যেটি তার জীবনের সব আনন্দের কেন্দ্র ছিল। মা, যিনি প্রতিদিন নিজের সমস্ত ভালোবাসা দিয়ে ছেলেকে লালন করতেন, এখন নিঃশেষ বেদনায় চোখে অশ্রু, হৃদয়ে অসীম শূন্যতা অনুভব করছেন। তাদের দুই সন্তান, যারা ভাই সামাদের সঙ্গে বড় হচ্ছিল, এখন এক অচেনা শূন্যতা, বেদনার অনুভূতি এবং হতাশার মধ্য দিয়ে দিন কাটাচ্ছে। সামাদের মৃত্যু আমাদের সকলকে মনে করিয়ে দেয়, শিশুর আনন্দ, নিরাপত্তা এবং পরিবারের প্রতি যত্ন কখনো ছোট বিবেচনা করা যাবে না। পরিবার শুধু তাদের ক্ষতির জন্য নয়, সমাজের প্রতি সতর্কবার্তা হিসেবে দাঁড়িয়েছে। প্রিয়জনের সুরক্ষা, শিশুর নিরাপত্তা এবং পারিবারিক মমত্ববোধ কখনো অবহেলিত হওয়া উচিত নয়। আব্দুস সামাদের হাসি, উজ্জ্বল চরিত্র এবং খেলার আনন্দ চিরকাল তার পরিবার এবং পরিচিতদের স্মৃতিতে বেঁচে থাকবে। তার প্রিয়জনরা, বিশেষ করে বাবা মা, এই শোকের অন্ধকারে হলেও তার স্মৃতির আলো দিয়ে জীবনকে আরও মূল্যবান করে তোলার চেষ্টা করবেন। সামাদের ক্ষতি, শূন্যতা এবং বেদনার গভীরে আমাদের মনে করিয়ে দেয়, প্রিয়জনদের প্রতি যত্ন, ভালোবাসা এবং নিরাপত্তা কখনো ছোট করা যায় না। আমরা সবাই তার স্মৃতিকে শ্রদ্ধার সাথে স্মরণ করব আর প্রতিজ্ঞা করব, কোনো সন্তান যেন এমন অনাকাঙ্ক্ষিত বিপদে না পড়ে। তার নিরাপত্তা নিশ্চিত করতে আমরা সর্বদা সচেতন থাকব।